মালদার চাঁচলের তৃণমূল বিধায়কের ফেসবুক হ্যাক করার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। পুরো বিষয়টি নিয়ে মালদার ইংলিশ বাজার সাইবার ক্রাইম থানায় তৃণমূল বিধায়ক নিহার ঘোষ লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে মালদার সাইবার ক্রাইম থানার পুলিশ। যদিও এই মুহূর্তে শীতকালীন বিধানসভার অধিবেশনে কলকাতায় রয়েছেন চাঁচলের তৃণমূল দলের বিধায়ক নিহার ঘোষ, কিন্তু কলকাতায় যাওয়ার আগেই 29শে নভেম্বর সাইবার ক্রাইম থানার বিধায়ক নিজেই তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিধায়ক নিহার ঘোষ জানিয়েছেন, তার ফেসবুক অ্যাকাউন্টটি তিনি খুব কম ব্যবহার করেন। শুধুমাত্র দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন বার্তা দেওয়া, প্রচার এবং রাজ্য সরকারের উন্নয়নমুখী কর্মকাণ্ডের বিষয়গুলো তার ফেসবুকে পোস্ট করে থাকেন। কিছুদিন ধরেই বিধায়ক তার নিজস্ব নামের ফেসবুক থেকেই বিভিন্ন ধরনের জমি, বাড়ি, গাড়ি বিক্রয় কেন্দ্র সংক্রান্ত বিষয়ের পাশাপাশি বিভিন্ন কাজের সন্ধানমূলক বিজ্ঞপ্তি দিয়ে একের পর এক পোস্ট উঠে এসেছিল, যা দেখা যাচ্ছিল বিধায়কের নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট থেকেই এই পোস্ট করা হয়েছে। এরপরই পরিস্থিতি আঁচ করতে পেরে পুলিশ ও প্রশাসনের দ্বারস্থ হন বিধায়ক নিহার ঘোষ। যদিও এই ঘটনার পিছনে বিরোধীদের কোনো চক্রান্ত রয়েছে কিনা সে ব্যাপারে অবশ্য কোনো অভিযোগ করেননি তৃণমূল বিধায়ক নিহার ঘোষ।
নমস্কার, আমি শ্রী নিহারঞ্জন ঘোষ, চাঁচল বিধানসভার বিধায়ক। আমার মোবাইলে একটি আমার নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে। সেই ফেসবুক অ্যাকাউন্টে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি ডুপ্লিকেট একটা অ্যাকাউন্ট বানিয়ে আমার নামে, আমার অ্যাকাউন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে সবাইকে ফোন করে তারা তাদের কাছে টাকা চাইছেন তার অ্যাকাউন্টে ফেলার জন্য। এবং আমি এটা ইতিমধ্যেই আইনগত একটা কমপ্লেন জানিয়েছি প্রশাসনের কাছে। আপনাদের কাছে যদি এই অ্যাকাউন্ট থেকে কেউ ফোন করে তাহলে কিন্তু সেটাকে গুরুত্ব না দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে নিকটবর্তী থানায় ফোন করবেন। সে আমার মোবাইল থেকে
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।